ওই অঙ্কিত, ওইটা গুরুমশাই আসছে। আসছে না, আসছেন বলতে হয়। তাই জন্যই দেখলি না গতকাল অঙ্কিতকে পণ্ডিত মশাই কেমন মারলেন।
বসো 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 বসো।
আমি লাঠি বাছা এনেছি গুরু মশাই।
বাহ বাহ, বেশ করেছো। কে কি এনেছো দেখি নিয়ে এসো।
এই নিন গুরু মশাই। আমি দাদুকে বলে আপনার জন্য তামা কিনেছি গুরু মশাই।
বেশ সুন্দর তো, যাক 4-5 দিন হয়ে যাবে আর।
আমি আপনার জন্য গুড়াপি এনেছি গুরুমশাই।
আমি আপনার জন্য কুলের আচার এনেছি গুরু মশাই।
কি মধু মধু। আরে মানিক, তোর দিদিমাকে বলে এনেছিস তো?
না গুরু মশাই, আমি বলে আনিনি, আমি দিদার কলমটি থেকে চুরি করে এনেছি।
হ্যাঁ, কি বলিস হারামজাদা, তুই না বলে এনেছিস চুরি করে? হ্যাঁ, চুরি করে এনেছিস? উঠায় উঠায় হারামজাদা তুই। হ্যাঁ, তুই এত বড় আসপর্দা চুরি করে আনিস, চুরি করা জিনিস খায় তুই? দাঁড়া একটু খাই। তুই চুরি করা জিনিস, তোর এত চুরি করা, চুরি করা মহাপাপ, জঘন্য কাজ। হ্যাঁ, আমরা তো শাস্তি কেজি হবে।
আমি আর করবো না গুরু মশাই, আমি এই নাক মুড়ছি, এই কান মুড়ছি, আমি মা কালী, মা শীতলা, বাবা শিব, আমি এই দিব্যি খাচ্ছি, আমি আর করবো না গুরু মশাই।
আরে যা বাড়ি নিয়ে যা, তোর দিদিমা হাতে দিবি, তা হাতে পায়ে ধরে ক্ষমা চাইবি, সেই দুঘা মারে তাও মার খেয়ে নিবি, তারপরে পাঠশালায় আসবি।
আমি আসছি গুরু মশাই।
হ্যাঁ যা যা তাড়াতাড়ি যা।
এই শোন, চুরি মানসিকতা সাধুকে বানায় অসাধু আর চোরকে বানায় ছেঁচড়, কথাটা মনে রাখি।
হ্যাঁ গুরু মশাই, দাদু প্রায় কথাটা বলেন।
হত ভাগা, সকালের মেজাজটা কি খারাপ করে দিল, জিভে জল এনে দিল আমার।
আমাদেরও জিভে জল আসছে গুরু মশাই।
আরে তোরা তো কোন ছাই, আমি নিজে সামলাতে পারছি নি বুড়ো বয়সে, আর তোরা তো ছেলে মানুষ। আর তবে কি জানিস, ওই মানিক ছেলেটা কিন্তু খুব খুব ভালো ছেলে, আর তড়ি ঘড়ি করে এরকম করে ফেলেছে আর কি, এর জন্য কি আর এসে যায়। হ্যাঁ ঠিক আছে, যা হয়েছে হয়েছে, ছেড়ে দে।
তা যা বলেছেন গুরুমশাই, মানিক এমন কাজ করেনি।
আরে আমিও তো তাই ভাবছি। এই অঙ্কিত, কি করছো তুমি?
জল পড়া পাতা নড়ে পড়ছি,
আচ্ছা আচ্ছা, বলতো পাতা কেন নড়ে?
বাতাস বইছে বলে।
আচ্ছা বলো তো রাতুল, বাতাস মানে এটা কি?
বাতাস, বাতাস, বাতাস মানে হাওয়া।
আরে হাবা না তোর বাবারে হারাম জাদা, বস চুপ করে। বাতাস মানে হাবা। আরে মানিক ছেলেটা তেমন খারাপ নয়, খুব ভালো ছেলে, তবে আমার জন্য আচার এনেছিল। হ্যাঁ যাই হোক, তা আনবি তো আনবি, একটু বলে আনবি নি তো ঠাকুমাকে দিদিমাকে?
ঠিক আছে গুরু মশাই, আমি কালই মাকে বলে আপনার জন্য আমের কাসুন্দি আনবো।
আচ্ছা ঠিক আছে, তাই আনিস। এই রিদম, এই ইংরাজি বইটা নিয়ে আয়। বেটারা কি ভেবেছে আমার দিকে, কি সাহেব বানিয়ে ছাড়বে এখানে? হ্যাঁ
হ্যাঁ গুরু মশাই, দাদু কালই কথাটা বলেছেন যে ইংরাজি না শিখলে চাকরি পাওয়া যাবে না।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, সব লাট সাহেবের ব্যাগটা সব একবার।
নিন গুরু মশাই।
তবে রে হারামজাদা, তোর বাবা মা কি এই শিক্ষা দিয়েছে? এই তোর ডান হাতে কি কুষ্ঠ হয়েছে? হ্যাঁ, ওরে শোন, এই বাঁ হাতেতে ঠাকুরের ফুল জল পর্যন্ত দেওয়া যায় না, আর তুই সেই বাঁ হাতে আমাকে, তোর বাবা মা কিচ্ছু শেখায় না? হ্যাঁ, গুরুজনদের প্রতি এই ব্যবহার করতে হয়? হ্যাঁ হারামজাদা।
আমরা জানি না গুরু মশাই।
আরে জানবি কি করে, তোর বাপ মা কি সেই শিক্ষা দিয়েছে? তোর বাপ মা তো সেই ইংরেজদের পেল ধরে বসে থাকে, তা তোরা কি করে জানবি?
আর কোনোদিন ভুল হবে না গুরু মশাই।
এই সবাই শুনে রাখ, বাবা মা হচ্ছে গুরুজন, বুঝলি? আর বাবা মার প্রতি অসভ্য চালচলন করাটা মোটেই উচিত নয়।
সেটা কিন্তু আমি বরদাস্ত করব না। বাবা মা হচ্ছে ভগবানের সমান।
আমার দাদারা তো তাই করে গুরু মশাই।
শিক্ষিত দাদারা যদি শেখায় তাহলে আমরা ছোটরা কোথায় যাব গুরুমশাই?
আরে তাই তো বলি, এই হিন্দু ধর্মের শিষ্টাচারগুলো কেন ধ্বংস হয়ে যাচ্ছে? ওই ইংরেজ বেটারা, ফিরিঙ্গি বেটারা, ওই ওরাই করছে। থু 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 থু।
এই নাক মুলছি গুরু মশাই, এই কান মুলছি গুরু মশাই, আমাদের ক্ষমা করে দিন।
আর কোনোদিন হবে না গুরুমশাই।
অঙ্কিত, নখ কেটেছিস
এই দেখুন গুরুমশাই।
আর দাঁত মেজেছিস? তুই বলতো কমল বানান কি?
KAMAL।
আচ্ছা, বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর তুই বল কামাল বানান কি?
এটা তো একই অক্ষর হবে গুরুমশাই, KAMAL, Kamal.
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা তুই বল, এ কামাল আর কমলের মধ্যে পার্থক্যটা কি? কি করে বুঝবি কোনটা হিন্দু কোনটা মুসলমান?
হ্যাঁ গুরু মশাই, এর উচ্চারণ আ হবে না অ হবে বোঝাই মুশকিল।
বাহ বাবা বাবা, তোর বুদ্ধি আছে দেখছি। ওই ফিরিঙ্গিতে যেমন জন্মের ঠিক নেই, আর তার ভাষারও ঠিক নেই।
সে কেমন গুরুমশাই, আমাদেরকে একটু বুঝিয়ে বলুন।
আমাদের সবাইকে একটু বুঝিয়ে বলুন।
এই যেমন দেখ, বাবার বেলায় FATHER father, আর মায়ের বেলায় মাদার, MOTHER mother. আলাদা নিজেদেরও জন্মের ঠিক নেই, আর ইংরাজি বানানেরও জন্মের ঠিক নেই, সবই ভুল।
ঠিক বলেছেন গুরু মশাই, ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন।
বাবা গুরু মশাই, আর আমার নাতিকে মেরো না বাবা, ও আর এমন কাজ কখনো করবে না।
সে তো জানি বুড়িমা, কিন্তু এখন থাকতে না টাইট দিলে যে ফসকে যাবে, সেই জন্যই তো এখন থাকতে একটু আঁটো সাঁটো করতে হয়।
তা যা বলেছ বাবা, এখনকার ছেলেরা ধর্মকর্ম ছেড়ে দিয়ে ইংরেজি শিখছে।
ও দিদিমা, ইংরেজি নয়, ইংরেজি।
তা যা বলেছ বুড়িমা, এখনকার মানুষের পেটে ভাত নেই আর শখের বাহার দেখেছো?
আজকাল যা দিনকাল পড়েছে বাবা, কলি রে বাবা কলি, ঘোর কলি, এখন দেশটা দানবে ছেয়ে গেছে।
ঠিকই বলেছো বুড়িমা, এই এখনকার দিনকাল যা পড়েছে, আর ছেলেরা বাবাকে বলছে ড্যাডি আর মাকে বলছে মামি।
ছ্যা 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 ছ্যা, বাপের কালে এমন বেলান্নাপনা দেখিনি বাবা, পায়ের আলতা ঠোঁটে পড়ছে।
এখনকার দিনে আর লাজ লজ্জা নেই বুড়িমা।
সব উচ্ছন্ন হয়ে গেছে।
ও দিদিমা, ও দিদিমা, আমি যেটা বলবো বলেছিলাম ওটা বলো না গুরুমশাইকে, বলো না।
গুরুমশাই, আমার নাতি কয়েকদিনের জন্য ওর মায়ের বাড়ি যাবে।
আচ্ছা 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 আচ্ছা, যা যাক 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 যাক, ছুটি দেওয়া হলো, যাক যাক, ও ছুটি।
বাবা, আমি এই আচারটা নিয়ে এসেছিলাম, তোমরা সবাই মিলে খেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বুড়িমা, ঠিক আছে ঠিক আছে, আমরা সবাই মিলে খেয়ে নেবো, যাও তুমি নিশ্চিন্তে বাড়ি যাও।
আসি গুরুমশাই, আসি বাবা, আসি বাবা। যা ভাই, ভালো করে যাবি। হ্যাঁ,
আমি আসছি দিদিমা।
আর ভালো করে যাবি, যাওয়ার পথে জঙ্গল পড়বে, তাড়াতাড়ি চলে যা ভাই, তাড়াতাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ। জঙ্গল তো কি হয়েছে, ভয় কিসের? ওখানে আমার বাপ থাকে, বাপের কাছে যাব।
আচ্ছা যা, সাবধানে যা, যা। আর শোন ভাই শোন, এই আংটিটা তোর মায়ের হাতে দিবি, যেন ভুলে যাস না।
আচ্ছা দিদা। না দিদা।
দিয়ে দুদিন থাকবি, তাড়াতাড়ি ফিরে আসবি। হ্যাঁ।
আচ্ছা দিদা, আমি এটা দিয়ে দুদিন থেকেই ফিরে আসবো। এত করে বলছি বৃষ্টি থামার নামই নেই, কি করি আজকে মনে হচ্ছে বৃষ্টি থামবে না।
এই যা, তাদের ঘর গো। এ খোকা, ওঠো, কোথায় যাবে?
ওই কোথায়
কোথা গো?
ভেলিয়া গা।
হেদিয়া গাঁও সে তো অনেক পথ, বন জঙ্গলের গ্রাম, তুমি একা কোথায় ওখানে যাবে?
ভয় কিসের? জঙ্গলে আমার বাপ থাকে, আমি ভয় করি না।
এ বাছা, সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি তুই চলে যা।
হ্যাঁ আমি চলে যাচ্ছি।
সাবধানে যাবি বাচ্চা, সাবধানে যাবি।
আর ধর।
বলি সাগর, আমার মনে হয় এই শালা ফেলু শালা আসবে না বলে।
এই শালা কি করে আসবে? শালা মনে হচ্ছে শালা মাগো মরে গেছে, শালা ভু করে কাটছে হারামির বাচ্চা।
তুই ঠিকই বলেছিস, তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ,
শালা মাল কিন্তু চালাক আছে মায়ের।
আরে শালা ও তো মাগি পড়াতে পারে রে, মাগি পড়াতে পারে।
তাই?
হ্যাঁ, পাড়ার যত মাগি আছে সব পড়াতে পারে।
আরে পারবেই না কেন, আরে পারবে না কেন?
হ্যাঁ
আরে ও তো গাঁয়ের সংবাদদাতা, সবার খবর রাখে, আর নিজের বেলায়
হ্যাঁ, শালা আরে বাচ্চা একদম লবণঙ্কা, ঠিক বলেছিস, একদম। এই জানো গুরু, ও শালা যেন শালা শালা বায়োস্কোপের শালা যেন শালা বেটা হিরো।
হ্যাঁ, শালা পারবেই না কেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে শালা জগাই সর্দারের নাতি, জানিস আজকে এবার যে চাঁদ রাতের জন্য না, আজ শালা বাজারটা মন্দা হয়ে গেল।
হ্যাঁ শালা, হ্যাঁ হ্যাঁ, ছাড়বো না শালাকে।
কাল থেকে সন্ধ্যা রাত হবে। হ্যাঁ, এইবারে বাজারটা আমরা হাত পাকিয়ে নেব।
হ্যাঁ একদম শালা ছাড়বো না।
আরে কাজ শুরু করে দেবো কোনো, একদম কোনো কথা হবে না, একদম।
হ্যাঁ, কোনো কথা হবে না, পেলেই শালাকে ধরবো। এই জানো গুরু, আমার আর আগের মতো আমার আয়টা আর হয় না।
হ্যাঁ, কেন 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 কেন?
আরে কেন বলতে, যেসব যাত্রীরা সব আসে তারা তোমার পথ দিয়ে হয় দক্ষিণেশ্বর চলে যায়, যা আয় হয় তোমারই হয়, আমার আর কিছু হয় না।
হ্যাঁ, সে কি?
হ্যাঁ, আরে যতটুকুন পাই ততটুকুন দিয়ে আমাকে চালাতে হয়, বোঝা গেল?
হ্যাঁ, তা যা বলেছিস মাইরি, হ্যাঁ পাক্কা পণ্ডিতের মতো কথা।
আর গুরু কি বলছো, এই করে যা পাই ওই ছেলে মেয়েদের খেলনা আর বয়ের শাড়ি জোটে, এদিকে খুন খারাপি করতে ভালো লাগে? হ্যাঁ
আরে এটাই পাই কোথা আছে? হ্যাঁ? আরে যা পেয়েছিস সেটাই ভালো। আরে চোরেদের আবার ঠ্যাঙারদের আবার 14 বুয়া কপাল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শালা কদিন ভাবছি এই ফালতুটা কথা, শালা ফালতুটার কোনো পাত্তা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এই ফালতুটা আসলে না এই আজকে কালকে রাতটার কথা না ভাবতে হবে।
আরে গুরু শুরুটা কোথায়, শুরুটা?
হ্যাঁ, আরে শুরুটা বুঝলি না?
হ্যাঁ
আরে সেই কামার পুকুরের লাহাদের বাড়ি, হ্যাঁ এই কামার পুকুরের লাহাদের বাড়িতে এদিন কালী কীর্তন করে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফালতুর, ফালতুর পীড়িতের মাঝে, আরে ওকেই তো বলেছিলাম, যে শালা যে কোথা থেকে ওটা নিয়ে আসবে, তাহলে তার কোনো পাত্তাই নেই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 গুরু, হ্যাঁ গুরু, আমি কালকে খবরটা নিয়ে আসবো।
হ্যাঁ দেখ
হ্যাঁ, তোমার খবরটা নিয়ে আমি দেবো একদম কারেক্ট।
দেখ,
হ্যাঁ ঠিক। হ্যাঁ গুরু, গতকাল মনে হচ্ছে সে ওইখানেই গেছে, সে ফিরলেই তুই বুঝতে পারবে।
আবে শালা, এই কি পেয়ারা কথা কামার পুকুরের?
আরে সেই কথাই তো বলছি গুরু, সে এক তাজ্জব ঘটনা।
আরে কি তাজ্জব ঘটনা!
মাসির মুখ থেকে শুনলাম
হ্যাঁ
এইটুকুনি বউ আর এত বড় বর।
হ্যাঁ,
তারপর তারপর তাহলে কি হলো?
বিয়ে হয়ে গেল।
হ্যাঁ
তারপরে জানলে গুরু, সেই বুড়ো বর
হ্যাঁ
হ্যাঁ,
খ্যাপা, দক্ষিণেশ্বরের কালী মন্দিরের খ্যাপা।
আরে আরে দাদা দাদা, থাম থাম থাম, গলা এক গেলা ঢাল ঢাল থেকে তারপরে হবে।
হ্যাঁ, তারপর তারপর
সেটাই তো বলছি গুরু, মাসির মুখে শুনলাম ওই এক রক্তিম ছোট্ট মেয়ের সঙ্গে 25 বছরের খ্যাপার মালা বদল হলো। তারপর ওই খুড়োর কোলে ওই ছোট্ট মেয়েটি মিটির মিটির মিটমিট করে চাইতে চাইতে সোজা শ্বশুর বাড়ি চলে গেল।
আরে তুই তো জমিয়ে দিলে।
জানলে গুরু, সেই কথাই তো বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ
প্রতিবেশী সারা বলা কা করছে।
হ্যাঁ
মাসির মুখে শুনলাম ওই ছোট্ট বউটি থাকে জয়রামবাটি ঘরের কোণে, আর এই
হ্যাঁ,
আর হ্যাঁ,
খ্যাপা বর, খ্যাপা বর থাকে ওই দক্ষিণেশ্বরের পঞ্চবটি বনে।
আরে তুই মিথ্যে কথা বলছিস।
না গুরু, ফালতু কথা নয়। ওই গ্রামে নাকি কোনো সিদেল চোর ঢাকতে পারে না রাত্রে। হ্যাঁ, লাহাদের নাট মন্দিরের কাছে কে যেন বাঁশি বাজায়, আর সেই বাঁশি শুনে রাধা জল আনতে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আরে অবাগা যেদিকে যায় ওই সাগর শুকাইয়া যায়।
তাহলে কলির কেসটা বল। হ্যাঁ, তাহলে আমাদের ভাগ্যে কিছুই হবে না।
আই শালা, আই শালা সাগররা মনে হয় আসবে না। শালা তো এমনি কুটে, আজ আবার বৃষ্টি হয়েছে, আজ মনে হয় শালা আসবে না। হ্যাঁ দেখ শালা ওর মাগের আঁচলের তলায় ঢুকে বসে আছে। হ্যাঁ শালা আজ আমি একাই দান মারবো, তোরা কে বাঁচবি না? আমি একাই দান মারবো। দেখি শালা কে আসে আমার ভীমের ডেরায় ঢোকে। জয় মা কালী, আমি একাই মারবো দান। দেখি আমি একাই ঠিক করে দেবো। জয় মা কালী, হ্যাঁ জয় মা কালী। হ্যাঁ যে মেঘনা চাইতে জল, আয় বাবা আয় আয় আয়।
বাবা গো, মা গো।
হ্যাঁ হ্যাঁ শালা বিপদের দিনে সব বাবা বলে না? হ্যাঁ বিপদের দিনে সব বাবা বলে। বিপদের দিনে সবাই সব বাবা। হ্যাঁ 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 পেয়েছি, হ্যাঁ যা পেয়েছি। হ্যাঁ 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 মরার সময় সবাই শালা বাপ বলে। হয় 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 ওকে ওকে দুলদুলি জঙ্গলেতে পুঁতে রাখিস। হয় আয় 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 হ্যাঁ হ্যাঁ, থাক থাক, এই দুলদুলির জঙ্গলেতে, জঙ্গলে হদেতে তুই, দুলদুলির হদে তুই পড়ে থাক। হ্যাঁ শালা শালা মরার সময় বাস। হ্যাঁ কথা বলে বাস বাস। হ্যাঁ হ্যাঁ।
ছাতা মারি মন মিনছে, সকাল থেকে কালী মন্দিরে পড়ে আছে, মান গিলছে। হ্যাঁ, কত রাত হলো, সংসারটা কি করে চলবে তা খেয়াল নেই।
রাধা রাধা, এই দেখো, এই দেখো আমি কি এনেছি। কদিন না জোতরা রাত যাচ্ছে, মালকড়ি একদম আমদানি হচ্ছে না। আজ মৌকা পেয়েছি, আজ একা একাই আমি কামিয়ে নিয়েছি। এই দেখো, এতে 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 সমস্ত সব কিছু আছে, শাড়ি ধুতি ফুতি সব আছে আর কি।
মনে হচ্ছে শাড়ি আর
হ্যাঁ সব আছে। আর এই আংটিটা, এই আংটিটা রাস্তায় পড়েছিল। হ্যাঁ এটা, এই আংটিটা তুমি মানিকের হাতে তুমি যাবে, আর আমার সেই মানিকের হাতে তুমি পরিয়ে দেবে।
তো মানিকের আংটি হয়, কি পরেছো তুমি? হয় হয় হ্যাঁ
মানিকের আংটি? হ্যাঁ কি বলছো রাধা? হ্যাঁ
আংটি।
রাধা রাধা, আমি মনে হয় মানিককে শেষ করে দিয়েছি রাধা। আমি মনে হয় মানিককে শেষ করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ রাধা, আমি মানিককে শেষ করে ফেলেছি রাধা। আমি আমি আমার নিজের ছেলেকে হত্যা করে ফেললাম। আমি আমার নিজের ছেলেকে হত্যা করে ফেললাম। এই রক্ত, এই হাতে আমার নিজের ছেলে রক্ত মাখা আছে। আমি কি করলাম রাধা? আমি কি করলাম রাধা? আমি আমার জন্য ডাকাতি করিনি দাদা, আমি আমার জন্য ডাকাতি করিনি। আমি তোমাদের জন্য ডাকাতি করতাম রাধা। এ আমি কি করলাম রাধা? এ আমি কি করলাম? আমি আমার মানিককে শেষ করে ফেললাম রাধা। আমি আমার মানিককে শেষ করে ফেললাম।
তুমি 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 ঘুমাও রাধা, আমি তোমাকে ঘুম পাড়িয়ে, তুমি ঘুমাও রাধা, তুমি তুমি নিশ্চিন্ত ঘুমাও, তুমি নিশ্চিন্ত ঘুমাও। আমি আবার মানিকের কাছে যাব। সেই দুলদুলির দয়েতে তাকে আমি কবর দিয়ে এসেছি। সে নিশ্চয়ই নিশ্চিন্ত ঘুমাচ্ছে রাধা। তুমি তুমি নিশ্চিন্ত ঘুমাও রাধা, তুমি নিশ্চিন্ত ঘুমাও, তুমি নিশ্চিন্ত ঘুমাও, তুমি নিশ্চিন্ত ঘুমাও। মানিক আমার এই দুলদুলির দয়েতে নিশ্চিন্ত ঘুমোচ্ছে মানিক। হে ঈশ্বর, হে ঈশ্বর। মানিক, মানিক আমার, এই এই ফালতু ফালতু সাগর, তোরা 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 যা যা যা, তোরা যা, চলে যা। দেখছিস না, দেখছিস না, আমার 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 নিঃশ্বাসে বিষ আছে। হ্যাঁ, আমার নিঃশ্বাসে বিষ আছে। হে দেখছিস না, আমার নিজের ছেলেকে মেরে, আমার নিজের মেরে, এই দেখ, এই দেখ রক্ত, এই দেখ রক্ত। তোরা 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 পালা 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 পালা, তোরা তোরা পালা। তোদের একটু রক্ত লেগে যাবে, তোদের রক্ত লেগে যাবে। হ্যাঁ, তোরা তোরা যা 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 যা। এই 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 যা যা যা, এই যা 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 যা, এই যা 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 যা। আমার মানিক, আমার মানিক নিশ্চিন্ত ঘুমাচ্ছে। তোরা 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 পালা পালা পালা, তোরা পালা, তোরা তোরা চলে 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 যা, তোরা চলে চলে, হাট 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 হাট।
ওরে ভীম ডাকাত, নিজের পুত্রকে বলি দিয়েছিস, তার পাপের প্রায়শ্চিত্ত তোকে করতেই হবে।
কে কে মা, কে কে তুমি?
আমি এই জঙ্গলের দেবী ভদ্রকালী।
মা গো, মা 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 গো,
শোন, এখনো সাবধান সদস্য, সময় আছে।
মা মা গো, মা, আমার আমার মানিককে ফিরিয়ে দাও মা, আমার মানিককে তুমি ফিরিয়ে দাও। আমি এমন কাজ করবো না মা, তুমি আমার মানিককে ফিরিয়ে দাও, তুমি আমার মানিককে ফিরিয়ে দাও, তুমি আমার মানিককে ফিরিয়ে দাও।
এতদিন এই পাড়াটাকে কত পাপ ছিল দেখ, এখনো সাবধান হ, আগে মানুষ হ, হিংসা ত্যাগ কর। এই পাপের প্রায়শ্চিত্ত তোকেই করতে হবে।
হ্যাঁ তাই হবে গো মা, তাই হবে। মানিক মরে গিয়ে আমাকে উচিত শিক্ষা দিয়ে গেল মা, মানিক মরে গিয়ে আমাকে উচিত শিক্ষা দিয়ে গেল। চল বাপ চল, তোকে আমি নিশ্চিন্তে ঘুম দিয়ে পাড়ি দিয়ে দিই। চল বাবা চল, তোকে আমি নিশ্চিন্তে ঘুম পাড়ি দিয়ে, তোকে আমি নিশ্চিন্তে ঘুম পাড়ি দিয়ে আসি এই দুলদুলির দোয়াতে।